হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ডিম আর আলু দিয়ে খুব ছোট্ট একটা রেসিপি। তো খুব তাড়াতাড়ি রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো, বেশি কিছু কিন্তু রেসিপিটা বানাতে গেলে লাগে না। ডিম আর আলু আর সামান্য পরিমাণে কিছু জিনিস লাগে। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেউ স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখতে থাকো। এ দেখো আমি দুটো আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তো তোমরা যেরকম পরিমাণে বানাবে সেরকম আলু কেটে নেবে, বেশি বানালে বেশি আলু ব্যবহার করবে, যে যেরকম বানাবে সেরকম পরিমাণে আলু ব্যবহার করবে। আর আমি একটু মোটা মোটো করেই কেটে নিয়েছি, তোমরা চাইলে আরও পাতলা পাতলা করে কাটতে পারো, যে যেরকম পরিমাণে খাবে। কী বলতো, পাতলা পাতলা করে কাটলে না আরও জিনিসটার মধ্যে লবণটা বেশ ভালো যায়, বেশ খেতেও টেস্টি লাগে। তো এই দেখো আমি আলুগুলো এখন সেদ্ধ বসাবো। আর দেখো তোমরা খেয়াল করে আমি কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি, তেল ব্যবহার করব আমি রান্নার শেষে। তো ধরতে পারো তেল ছাড়াই রান্না, এটা একদম লাস্টে আমি তেল অ্যাড করব। তো আলুগুলো আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। তো তোমাদের আমি প্রথমেই বলেছি যে যেরকম পরিমাণে খাবে সেরকম জিনিসপত্র ব্যবহার করবে। আমি যেহেতু অল্প বানাবো তাই অল্প পরিমাণে আলু ব্যবহার করেছি, সব কিছু অল্প পরিমাণে ব্যবহার করেছি। এ দেখো আলুটা পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এবার আমি জল অ্যাড করে নেব, কারণ যেহেতু আমি এটা সেদ্ধ বসাবো, বুঝতে পারছো, এর জন্য এটার মধ্যে আমি এখন জল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিছুটা পরিমাণে লবণও দিয়ে দেবো, কারণ সেদ্ধর সময় যদি আলুর মধ্যে লবণ না যায় না, খেতে একদম বাজে লাগে। এ দেখো এখন আমি লবণ এর মধ্যে দিয়ে নিয়েছি। আর এটা বানাতে গেলে আমার লাগছে কি বলো তো, এই দেখো লাগছে হলো পেঁয়াজ লঙ্কা কুচি। তো পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, তোমরা যেরকম পরিমাণে বানাবে পেঁয়াজ কুচিও সেরকম পরিমাণে লাগবে। তো আমি এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। আর যখন কাটবে পেঁয়াজগুলো একদম এরকম কুচি কুচি করে কাটবে। আর লঙ্কাও তোমরা যেরকম পরিমাণে ঝাল খাবে সেরকম পরিমাণে লঙ্কা দেবে। তো আমি বেশি ঝালই খাই, কিন্তু আজকে আমি বেশি ঝাল এখানে অ্যাড করবো না, কারণ যেহেতু ছোটো বাচ্চা খাবে এর জন্য বেশি ঝাল এখানে আমি অ্যাড করবো না। যে যেরকম পারবে সেরকম পরিমাণে মানে ঝাল দেবে। তারপরে এ দেখো আলুগুলো দেখো আমি সেদ্ধ বসিয়েছিলাম, জল প্রায় শুকিয়েই গেছে, দেখতে পাচ্ছ। এর মধ্যে আমি লবণ তো আগেই দিয়ে দিচ্ছি, তো লবণ পরেও আমি আবার অ্যাড করব। এবার এই দেখো এর মধ্যে আমি ডিম ফাটিয়ে দিয়ে দেবো। দেখো এখানে ধোয়ার জন্য আবছা এসছে, কিন্তু দেখো এই দেখো দুটো ডিম আমি অ্যাড করছি, তোমরা চাইলে আরেকটা ডিমও অ্যাড করতে পারো, যে যেরকম খাবে সেরকম পরিমাণে অ্যাড করবে। খুব সামান্য পরিমাণে রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। আর রেসিপিটা বানাতে গেলে কিন্তু খুব একটা টাইম লাগে না, জানো তো। তো বৃষ্টি পড়ছে বাইরেও, নানা রকম জিনিস খেতে ইচ্ছাই করে, তো এটা চটজলদি তোমরা বানিয়ে নিতে পারো। আর এ দেখো আমি এখানে এক রকমের গুঁড়ো অ্যাড করছি, এর মধ্যে আছে গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আমাদের এগুলো একসাথেই মিক্স করা থাকে, মিক্স করে থাকে, এর জন্য আমি এটা একসাথেই দিচ্ছি। তোমরা চাইলে আলাদা আলাদাও দিতে পারো, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো আলাদা আলাদাও দিতে পারো। আর সাথে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে যে পেঁয়াজ কোচানো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এর জন্য তোমাদেরকে আমি বলেছিলাম পেঁয়াজগুলো একটু মিহি মিহি করে কোচাতে, কারণ এই দেখো পেঁয়াজগুলো যেহেতু একদম শেষের দিকে দিচ্ছি, এর জন্য পেঁয়াজগুলো একদম ছোটো ছোটো করেই কাটতে হবে। তারপরে আমি এই যে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা যদি চাও আরও অন্য কিছু গুঁড়ো অ্যাড করতে পারো, সেটা কোনো ব্যাপার না, মুখের টেস্ট অনুযায়ী সব কিছু ব্যবহার করবে।
এই দেখো, এই এরপরে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। যেহেতু প্রথমে লবণ দেওয়া ছিল, তবু ডিমের ওপরে মশলার ওপরে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, মানে স্বাদ অনুযায়ী লবণ দেবো। তারপরে এগুলো আস্তে আস্তে আমি উল্টে নেব। তো নিচেরটা যখন দেখবো যে হয়ে গেছে, আস্তে আস্তে আমি এটা উল্টে নেব। আর এই দেখো, এখন আমি সাইড দিয়ে সামান্য পরিমাণে তেল দেবো। তোমাদের প্রথমেই বলছি তেলটা আমি অ্যাড করবো একদম শেষে। তো তেল আমি এখন অ্যাড করছি, ধরতে পারো এটা তেল ছাড়াই রান্না। তো সামান্য পরিমাণে তেল অ্যাড করেছি আমি এখানে। তো এবার এটা আস্তে আস্তে উল্টে নিয়েছি, দেখো উল্টে নিয়েছি, দেখতে পাচ্ছ যে উল্টে নিয়ে দেখো রান্নাটা কিন্তু ধরতে গেলে কমপ্লিটই হয়ে গেছে। কারণ রান্নাটা করতে না বেশিটা সময় লাগে না, আর বেশি কিছু জিনিসও প্রয়োজন হয় না। রান্নাটা সামান্য একটু সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো সেরকম কিছু রান্নাটা করতে লাগে না। তোমরা বাড়িতে অবশ্যই একটু ট্রাই করে দেখো। রান্না রান্নাটা করতে বেশি টাইমও লাগে না, বেশি উপকরণও লাগে না। তো খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল, জানো তো। তো বৃষ্টির দিনে আমাদের না একটু এটা ওটা খেতে ইচ্ছে করে, তো তোমরা বাড়িতে অবশ্যই একটু ট্রাই করে দেখো। তো আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।